না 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 না, আপনি এইভাবে আপনি করতে পারেন না তো। এভাবে আপনি করতে, আপনি পড়তে এই এই
রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর এলাকায়
শেখ হাসিনা সরকার প্রধান, বিএনপি ইলেকশনে আসলে গতবার 6টি আসন পেয়েছে, এবার 8টি পাবে।
100টা পাক, অসুবিধা কি?
না না, 100টা পাবে না তো, 8টি পাবে। তো বিএনপি কেন আসবে? এবং সেটা সেই ইলেকশন করে কি হবে?
না না, 120টা পাক, কোনো সমস্যা নাই।
কেন সমস্যা নাই আপা?
120টা পাক, নির্বাচন সুষ্ঠু হবে।
এটা তো আপনি আওয়ামী লীগে আছেন, আপনার সমস্যা নাই। বিএনপি
বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি কিন্তু 15 দিনের রাষ্ট্রীয় সফর শেষ করে বাংলাদেশে আসছে। বলা হচ্ছে তাকে টেম্পোরারি একটা মেয়াদ দিয়েছে আমেরিকা, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলা। সুপ্রিয় দর্শক, তিনি নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিবে, এই ধরনের কথাও কিন্তু বলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনার সাথে কি শেয়ার করবো সেটা আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে। তো চলুন আমরা সরাসরি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। তবে তার আগে আমরা আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করি, যদি আপনারা এরকম নিউজ আপডেটগুলো সবার আগে সবসময় পেতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। চলুন দর্শক, প্রথমেই এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি আগে।
শেখ হাসিনা সরকার প্রধান, বিএনপি ইলেকশনে আসলে গতবার 6টি আসন পেয়েছে, এবার 8টি পাবে।
100টা পাক, অসুবিধা কি?
না না, 100টা পাবে না তো, 8টি পাবে। তো বিএনপি কেন আসবে? এবং সেটা সেই ইলেকশন করে কি হবে?
না না, 120টা পাক, কোনো সমস্যা নাই।
কেন সমস্যা নাই আপা?
120টা পাক, নির্বাচন সুষ্ঠু হবে।
এটা তো আপনি আওয়ামী লীগে আছেন, আপনার সমস্যা নাই। বিএনপি আসলে তো সমস্যাই বিএনপির। যে দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে আওয়ামী লীগের এত উৎসাহ কেন? দলীয় সরকার ছাড়া অন্য কোন সরকারের অধীনে নির্বাচন করতে আওয়ামী লীগের ভয়টা কি? আওয়ামী লীগ তো বলেইছে যে নির্বাচনকালীন সরকার শুধু রুটিন ওয়ার্ক করবে, রুটিন ওয়ার্ক করবে, নির্বাচন পরিচালনা করবে, নির্বাচন কমিশন থাকবে সেখানে। আওয়ামী লীগের সেটাতে কি সমস্যা? শেখ হাসিনাকে পদে থেকেই কেন নির্বাচন করতে হবে? আপা যদি একটু চট করে একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে আমি খুব একদম ছোট করে বলবো যে দেখেন, আমাদের এক্সপেরিয়েন্সটা খুব খারাপ। তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতায় আসলো 2001-এ সুষ্ঠুভাবে আমরা ক্ষমতা হস্তান্তরের আরো অনেক পরে, এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে এটা আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট, যারা সংবিধান লঙ্ঘন করে 90 দিনের পরিবর্তে তারা থেকে গেল হলো 2 বছরের অধিক, তাই না, প্রায় 3 বছরের কাছাকাছি, এবং তারা গেল
জি
2008-এ।
-2 ফর্মুলাতে, এটা 2008-এ তো -2 ফর্মুলাতে গেল তারা, এবং সেই সঙ্গে সঙ্গে +1, সেটা হলো ইউনূস সাহেবকে আনার, আর -2 হলো দুই নেত্রীকে, ওনাদের নেত্রীও তো ছিলেন সাবজেলে, ওনাদেরও তো, ওনারা যে এখন দাবি করছেন, হারুন ভাই আপনি কি বলতে পারবেন যে কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর করলে এইবারের কেয়ারটেকার, যদি আপনারা মনে করেন যে কেয়ারটেকার গভর্নমেন্টের হাতেই হস্তান্তর করতে হবে, এই কেয়ারটেকার গভর্নমেন্ট 9 বছর থেকে যাবে না আর্মি ব্যাকড হয়ে? আপনি বলতে পারবেন না।
জি আপা, জি আপা, কিন্তু না না, কিন্তু কিন্তু আমরাও তো আমাদের এক্সপেরিয়েন্স থেকে শিখছি যতদিন শেখ হাসিনা, রাইট, এই এক্সপেরিয়েন্স থেকে তো আমরা এটা শিখছি, যতদিন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে ইলেকশন দিবেন ততদিন আওয়ামী লীগ 280টা, 290টা, 300টা আসন জিতবেন।
We learn from our experiences, এবং আমরা ভয়ও পাই এক্সপেরিয়েন্স থেকে। কিন্তু শেখ হাসিনাই স্বচ্ছ ব্যালট বাক্স তৈরি, স্বচ্ছ ভাই, স্বচ্ছ ব্যালট বাক্সের এই পরিকল্পনা শেখ হাসিনাই করেছেন, ভোটার বা ছবিযুক্ত ভোটার কার্ড এটাও উনি করেছেন।
যতদিন শেখ
বিএনপি কিন্তু 1 কোটি 20 লক্ষ ভুয়া ভোটারও করেছিলেন। এগুলো হলো অন্য ব্যাপার। আমার কথা হচ্ছে, আমি অ্যাজ আ পার্সন আমি আশা করি, আমি চাই, আমি সকল মানুষের কাছে এবং সবার কাছে, আমার নিজের দলের কাছে, আমরা সবাই বিশ্বাস করি যে আমরা একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন পাব।
আমি আসলে এটা নিয়ে আসলে কথা বলতেই চাই না। জি
তবে বিএনপি যদি এটা বর্জন করে, দেখেন এটি পৃথিবীতে কোথাও নাই যে একটি দল বর্জন করবে, তাকে নিয়ে আসার জন্য তার সাংবিধানিক গ্রহণ করার এবং বর্জন করার ক্ষমতাকে খর্ব করে আমরা তাদেরকে নিয়ে আসব।
না, কিন্তু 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 আপা পয়েন্টটা কি?
ওনারা যদি আসতে চান খুবই ভালো,
কিন্তু আপা আপনি আমাকে পয়েন্টটা বলেন তো। শেখ হাসিনা সরকার প্রধান, বিএনপি ইলেকশনে আসলে গতবার 6টি আসন পেয়েছে, এবার 8টি পাবে।
খুবই ভালো, 100টা পাক, অসুবিধা কি?
না না, 100টা পাবে না তো, 8টি পাবে। তো বিএনপি কেন আসবে? এবং সেটা সেই ইলেকশন করে কি হবে?
না না, 120টা পাক, কোনো সমস্যা নাই, 120টা পাক, নির্বাচন সুষ্ঠু হবে।
কেন সমস্যা নাই আপা? এটা তো আপনি আওয়ামী লীগে আছেন, আপনার সমস্যা নাই। বিএনপি আসলে তো সমস্যাই বিএনপির, তো
খালেদ
না,
আপনার সমস্যা নাই।
ভাই সবই তো বলছেন।
বিএনপির কোনো সমস্যা নাই। বিএনপির যারা ছিলেন সংসদে, তারা সংসদে বক্তব্য রাখতে পেরেছেন। হারুন সাহেব, আপনি যত মিনিট বক্তব্য রাখতে পেরেছেন, আওয়ামী লীগ
আচ্ছা শুনেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তারানাপা
অনেক সিনিয়র নেতাকেও এত সময় দেওয়া হয়নি।
তারানাপা আমি কথা বলি পার্লামেন্টে পার্লামেন্টে পার্লামেন্টে
আপনাকে ধন্যবাদ, তারানাপা আপনাকে ধন্যবাদ। আমি হারুন ভাইয়ের কাছে আসি। হারুন ভাই, আমি প্রশ্নটা করি, হারুন ভাই আমি প্রশ্নটা করি, আপনার জন্য প্রশ্নটা করি। জাতীয় সরকারের রূপরেখা করেছে অলরেডি বিএনপি। আমরা দেখছি যে দুদক, পিএসসি, বিচার বিভাগ, সংবিধান, বড় আঙ্গিকে সংস্কারের রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনের কথা বলছে। যারা আন্দোলনে একসঙ্গে থাকবে, সরকার বিরোধী সব দলকে নিয়ে একটি নির্বাচনের পরও একটি জাতীয় সরকার করবে বিএনপি, এরকম একটি আশ্বাসও দিচ্ছে। তারপরও বিএনপি কেন অন্যান্য দলকে সঙ্গে পাচ্ছে না? আমরা যদি একটু 1996 সালে তুলনা করি, আমরা কিন্তু দেখব আওয়ামী লীগের দাবির সঙ্গে একমত হয়েছে কিন্তু সম্পূর্ণ ভিন্ন মেরুর দল জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, জাসদ, রব এবং শেখ হাসিনার নেতৃত্বে এসে তারা সবাই বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে। এখন বিএনপির আন্দোলনে জনগণ দূরে থাক, সাধারণ অন্যান্য পার্টিগুলিও কেন আসছে না? আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই হারুন ভাই।
এমনকি 2014 সালে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও দিতে চাওয়া হয়েছিল, ওনারা
না, এখানে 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 খালেদ ভাই,
জি
আসেননি, ওনারা নেননি।
আপনি খালেদ ভাই, এখানে আপনার বাংলাদেশে খুব শার্পলি বর্তমানে জনগণ দুইটা ভাগে বিভক্ত, দুইটা শিবিরে বিভক্ত।
জি জি বলেন। হুম হুম
একটা হচ্ছে আপনার শেখ হাসিনা নেতৃত্বাধীন মহাজোটের, আর একটি হচ্ছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি জোটের। এই দুইটা ভাগে শার্পলি ডিভাইডেড। এখানে আজকে বাংলাদেশে জোটের সাথে, আওয়ামী লীগের জোটের সাথে যে সমস্ত ছোট ক্ষুদ্র দলগুলো রয়েছে সেগুলো আজকে একটা অস্তিত্ব সংকটের মধ্যে পড়েছে, এবং বাংলাদেশ বিএনপির পাশাপাশি অন্যান্য যে দলগুলি রয়েছে তাদের সেরকম চোখে পড়ার মতো সে ধরনের কোনো কার্যক্রম নাই। বাস্তব অবস্থা যে দুইটি দলের মধ্যে যে কোনো একটি দল যদি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এটি শেখ হাসিনা 1996 সালেও বলেছে, অতীতেও বলেছে, এবং আজকে বাস্তব অবস্থা যে দুইটি দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা, নির্বাচনে ভোটারদের উপস্থিতি, প্রার্থীদের নিরাপত্তা, এই বিষয়গুলো যদি নিশ্চিত হতে পারে, এটি আওয়ামী লীগ গত 15 বছরে করতে পারেনি।
ভাই ভাই আমি একটু ভাই আমি একটু প্রশ্নটি আবার করি, ভাই আমি একটু প্রশ্নটি আবার করি।
এটা কারণ আপনার যেভাবেই বলুক না কেন,
1994 সালে মাগুরা জেলার উপনির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যখন সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিল, আওয়ামী লীগের পাশাপাশি পদত্যাগ করলো হচ্ছে জামায়াতে ইসলামী, আওয়ামী লীগের পাশাপাশি পদত্যাগ করলো হচ্ছে জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগের সাথে রাজনীতিতে দূরবর্তী জায়গায় রয়েছে। এখন যখন বিএনপি একটি গণ আন্দোলনের এই সরকারের কে মানে দাবি মেনে নেওয়ার পথে যখন চায়, তখন অন্যান্য রাজনৈতিক দলকে পাচ্ছে না। আপনার নিশ্চয়ই মনে থাকবে 30টির মতো রাজনৈতিক দল, 30টির মতো রাজনৈতিক দলের সাথে আপনি দেখেন যে কমিউনিস্ট পার্টি, বাসদ সহ 30টি রাজনৈতিক দলের সাথে বাংলাদেশের মানে বৈঠক হয়েছে, এখন পর্যন্ত সে ঐক্য প্রক্রিয়ার কোনো ভিত্তি কিন্তু নাই।
অন্যান্য রাজনৈতিক দল, আপনি আমি আপনাকে বাস্তব অবস্থাটা বললাম যে বাংলাদেশে বর্তমানে মানুষ দুইটা শিবিরে বিভক্ত। এখানে অন্যান্য রাজনীতি গত 20 বছর 30 বছর আগে কমিউনিস্ট পার্টি বা ওয়ার্কার্স পার্টি বা এই সমস্ত পার্টিগুলোর যে অবস্থান বা অস্তিত্ব ছিল সেগুলো কিন্তু এখন বিলুপ্তির পথে, সেগুলো আজকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। ইভেন জাতীয় পার্টিও এরশাদ মৃত্যুর পর আজকে জাতীয় পার্টিও আজকে আওয়ামী লীগের সাথে জোটে থাকার কারণে তাদেরকে আওয়ামী লীগের শরিকই ধরা হয়, তাদের ইন্ডিপেন্ডেন্ট কোনো অবস্থান নাই। সুতরাং আজকে বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল আজকে নিঃসন্দেহে যারা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চায় অধিকাংশই বিএনপির সঙ্গে রয়েছে বলেই আজকে আপনি ভোটে যে অংশগ্রহণ হচ্ছে, ভোটগুলো হচ্ছে একতরফা, সেই ভোটগুলোতে জনগণ যাচ্ছে না।
না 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 না, আপনি এইভাবে আপনি করতে পারেন না তো। এভাবে আপনি করতে, আপনি পড়তে এই এই এই।
রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর এলাকায় সড়কে অস্থায়ী চৌকি বসিয়ে চলছিল গাড়ি তল্লাশি। হুবহু পুলিশের বেশ। গাড়ির কাগজপত্র না থাকলে করা হচ্ছিল জরিমানা। তবে একটি ঘটনাচক্রে ধরা পড়ে যান তারা। একজন মোটরসাইকেল আরোহীর হেলমেট না থাকায় জরিমানা করা হয় ১,০০০ টাকা। চালক ১০০ টাকায় রফা করতে চাইলে দাবি নেমে আসে ৫০০-তে। দুই পক্ষের মধ্যে কথাবার্তায় এক পর্যায়ে গলার স্বর চড়ে পুলিশ পরিচয়ধারীদের। এগিয়ে আসেন স্থানীয়রা। জানতে চান তারা কোন থানার, কারণ ওই এলাকায় তাদের আগে দেখা যায়নি। জেরার মুখে বের হয়ে যায় তারা আসলে পুলিশ নন, এই বেশ ধরেছিলেন টাকা আদায়। এরপর তাদের আটকে রেখে খবর দেয়া হয় আলহাদিপুর হাইওয়ে থানাকে।
এই যে রাস্তায় মোটরসাইকেল নিয়ে হাইওয়ে রাস্তায় পুলিশের পোশাক পরিহিত অবস্থায় আর একজন রিফ্লেক্টিং ব্যাজ পরিহিত অবস্থায় ওই মোটরসাইকেল থামায় কাগজ চেক করতেছিল, হেলমেট নাই। তখন তার কাছে আর কি বলছে হেলমেট নাই, মামলা হবে। ওই যা হয় আর কি। তারপর কয়েকদিন তাহলে টাকা দেন, টাকা নিয়ে বলে ওই 1000 টাকা চাইছে, সে দিছে 100 টাকা। এরকম মানে দুই তিনটে গাড়িতে এরকম 100 টাকা 50 টাকা করে।
দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা কিন্তু এখানে এই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখলেন, আর এই ভিডিওগুলো দেখার পরে এইখানে যে সমস্ত তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়েছে বা কতটুকু তথ্যবহল বলে মনে হয়েছে? দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, আসলে কি বাংলাদেশ সরকার বা আওয়ামী লীগ কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিবে, নাকি তারাই আবার ক্ষমতা থেকে আবারও নির্বাচন করবে বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি আজকের মতো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।